আমার তো মনে হয় কবুতর পাললে একটু ভালো দেখে পালাই ভালো। কালশিরা আছে, ফুলশিরা আছে, সাহারানপুরি আছে, মাদ্রাসি আছে। তা ভাইরা, আপনারা যদি কবুতর পালেন তা দেখবেন সবথেকে ভালো নাসান একটা কিনে নিয়ে আসবে এক জোড়া, দিয়ে ঘরে পালবেন, তারা ডিম বাচ্চা তুলবেন, সবথেকে আপনার নাম হবে। আর পালার সময় আমরা হয়তো তাড়াহুড়ো করে খারাপ পায়রা নিয়ে নিলেন, সে পায়রা ভালো হলো না, তো পরে দুদিন পরে তাকে বেঁচে যেতে হবে না, কাউকে দিয়ে দিতে হবে। ধৈর্য ধরে পায়রা কিনবেন, ভালো নাসালে পায়রা কিনবেন, ভালো লাগবে। এই ভিডিওটি যদি আমাদেরকে ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এই ধরনের ভিডিও পাওয়ার জন্যে আপনাদেরকে আমি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্যে। দেখেন কীরকম চোখ, দেখেন পায়রাটা খুব সুন্দর চোখ। তো এই ধরনের চোখের পায়রা কিনবেন, দেখেন কীরকম দাঁড়িয়ে আছে, দেখেন দেখবেন সিটা ঠুকে দাঁড়িয়ে থাকবে যে পায়রা, সে পায়রা খুব ভালো হয়। দেখেন টেডি কবুতর, এটা খুব সুন্দর দাঁড়িয়ে আছে, দেখেন এটা কত সুন্দর, আপনাকেই ভালো লাগছে, আমাকেও ভালো লাগছে।